আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আতিক, আতিক কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট চার অনুশীলনীর অর্থাৎ উৎপাদক এই অধ্যায়টা আমি শুরু করতেছি তোমাদের জন্য। এক নম্বর অঙ্ক দিয়ে শুরু। দেখি আমরা এক নম্বর অঙ্ক কি আছে। Three a cube plus two a plus five. Three a cube plus two a plus five, একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা জানি উৎপাদক সাধারণত পাঁচটা নিয়মে হয়। পাঁচটা নিয়মের উৎপাদকের ভিতরে প্রথম শর্ত হলো দেখতে হবে এই রাশিটা, উপরের রাশিটা কোনো ধরনের কোনো সূত্রে পড়ে কিনা। যদি কোনো সূত্রে না পড়ে, পড়লে ভালো, যদি কোনো সূত্রে না পড়ে তাহলে এই নিয়ম বাদ। তারপর দেখতে হবে মিডিল টার্ম। মিডিল টার্ম মানে কি? মিডিল ফ্যাক্ট। এ নিয়মেও যদি না পড়ে তাহলে এটাও বাদ। তারপরে যোগ বিয়োগ, মানে এই রাশির সাথে কোনো কিছু যোগ করতে হবে অথবা কোনো কিছু বিয়োগ করতে হবে। এটা সাধারণ উৎপাদক বিশ্লেষণের নিয়ম। কিন্তু এমন একটি অধ্যায় আমি আজকে শুরু করেছি নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট চারের, এটার নামই ভাগশেষ উপপাদ্য। আর এই ভাগশেষ উপপাদ্য এই নিয়মগুলোর ভিতরে একটি নিয়মের ভিতরেও পড়ে না, সুতরাং এটার শর্ত আলাদা। শর্তটা কি? এটা ফাংশন দিয়ে করতে হবে। ভাগশেষ উপপাদ্য মানে ফাংশন আমরা ধরে নেব, ধরি অর্থাৎ মনে করি, মনে করি ফাংশন অফ এ, যদি এ দেওয়া থাকে ফাংশন অফ এ ধরবো, এক্স দেওয়া থাকলে ফাংশন অফ এক্স ধরবো, ওয়াই দেওয়া থাকলে ফাংশন অফ ওয়াই ধরবো। তাহলে ফাংশন অফ এ সমান three a cube plus two a plus five. এখন এই ফাংশন অফ এই ফাঁকা জায়গা রাখছি, এখানে আমরা কি বসালে এই পুরা রাশিটুক জিরো হয়ে যাবে, এটাই হলো ভাগশেষ উপপাদ্য প্রথম শর্ত ফাংশন অফ উপপাদ্যের। তো আমরা এর মানটা এখানে ধরার যেটা শর্ত one minus one, two minus two, three minus three, এরকম একবার প্লাস একবার মাইনাস। তো সাধারণত থ্রি এর ভিতরেই সকল নিয়মেই সকল নিয়মের অঙ্কই এই মানটাগুলোর ভিতরে সাধারণত হয়ে যায়। এটা এক নম্বর অঙ্ক, সুতরাং এই দুইটার ভিতরে হওয়ার কথা, একটা প্লাস অথবা একটা মাইনাস। আমরা বসায় দেখি, প্লাসটা বসায় দেখি কি হয়। প্লাস যদি বসাই ওয়ান সমান থ্রি এর উপরে কিউব মানে আমার তাহলে ওয়ান, ওয়ানের উপরে কিউব, প্লাস টু এ আছে, তা এর পরিবর্তে ওয়ান প্লাস ফাইভ সমান three plus two plus five. তার মানে কি তিন দুয়ে পাঁচ, পাঁচ পাঁচে দশ, মানে জিরো হওয়ার কোনো শর্তই নাই, কোনো সম্ভাবনাই নাই। সুতরাং অবশ্যই বুঝলাম কি যে মাইনাস মান নিতে হবে। তাহলে আমরা যদি মাইনাস ওয়ান নেই সমান three into minus one whole cube plus two into minus one plus five সমান, এটাকে মাইনাস ওয়ানকে কিউব করলে অর্থাৎ বিজোড় পাওয়ার মাইনাসই হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি, প্লাস মাইনাসে মাইনাস টু প্লাস ফাইভ। এই তিন আর এই দুই, তিন দুইয়ে যোগ করলে চিহ্ন মাইনাসই হবে, তিন আর দুইয়ে পাঁচ, প্লাস পাঁচ সমান জিরো। তার মানে কি ফাংশন অফ এর জায়গায় ফাংশন অফ ওয়ান বসালে পুরা রাশিটার মান শূন্য হয়। সুতরাং আমরা এ সমান ধরছি মাইনাস ওয়ান বা এ সমান প্লাস ওয়ান সমান জিরো। এই যে এ প্লাস ওয়ান, এই এ প্লাস ওয়ানটা হইল এই রাশিটার একটা উৎপাদক, দুইটা তিনটে উৎপাদক হবে, কিন্তু এই রাশিটার একটা উৎপাদক এ প্লাস ওয়ান। সুতরাং আমরা এ প্লাস ওয়ানটা লিখে নেই, লিখতে হবে যে উক্ত রাশিটির একটি উৎপাদক এ প্লাস ওয়ান অথবা এ প্লাস ওয়ান হবে উক্ত রাশির একটি রাশির একটি উৎপাদক। এখন আমরা এইটুক লেখার পরে প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি আছে? Three a cube plus two a plus five সমান, আমি একটা লাইন অতিরিক্ত লিখে নিলাম, তোমরাও একটা লাইন অতিরিক্ত লিখে নেবে। এ প্লাস ওয়ান আমি লিখলাম। অনেকে আছে এই সর্বোচ্চ পাওয়ার আছে থ্রি, তার মানে কি এই এ প্লাস ওয়ানটা তিনবার হবে, যদি ফোর থাকতো চারবার হবে, ফাইভ থাকলে পাঁচবার হতো, এর ভিতরে মিলে যাবে। এটা একটা নিয়ম, কিন্তু এই নিয়মটা তোমাদের কাছে কঠিন লাগতে পারে, এই জন্য আমরা লিখে নেব না, সবগুলো লিখে না নিয়ে ধীরে ধীরে করব। এ প্লাস ওয়ান এই দুটা গুণ করলে থ্রি স্কোয়ার, তাহলে আমার শর্ত আছে প্লাস ওয়ান, এইটা দিয়ে এটাকে গুণন plus three a, three a, কিন্তু আছে আমার টু এ, হয়ে গেছে থ্রি এ এই শর্তে।
তাহলে কি করতে হবে? স্কোয়ার দিতে হবে। তাহলে থ্রি স্কোয়ার গুণ করলে কি হয়? প্রথমটা তো three a cube, sorry three square, কিন্তু এই পুরা রাশির ভিতর আমার স্কোয়ার নাই, তাহলে থ্রি স্কোয়ার মাইনাস করতে হবে, মানে বাদ দিতে হবে। তাহলে বিয়োগ করলাম থ্রি স্কোয়ার, বিয়োগ যে করলাম এখানে আবার কমন নিয়ে এ প্লাস ওয়ান। এখন কি এই জায়গায় বসাইলে সেইটা আর এই এ গুণ করলে থ্রি স্কোয়ার হয়, তাহলে three a three square plus মাইনাসে মাইনাস থ্রি এ। তাহলে দেখো আমার আসছে রাশিতে আছে টু এ, অথচ অঙ্ক করতে যায় আসলো থ্রি এ, তার মানে কি এটা তাও ঋণাত্মক আর আমার আছে হলো ধনাত্মক, তার মানে প্লাস টু, অর্থাৎ দুই টাকা। আমাকে দুই টাকা রাখতে হলে তিন টাকা ঋণ পরিশোধ করার পরেও এই দুই টাকা থাকা লাগবে, তার মানে কি পাঁচ টাকা, মানে প্লাস ফাইভ এ। তাহলে ফাইভের থেকে থ্রি এ বাদ দিলে টু এ থাকে। তাহলে এখানে আমার কি কমন নিতে হবে? প্লাস ফাইভ, তাহলে এ প্লাস ওয়ান, তাহলে ফাইভ এ পাঁচ অক্ষে পাঁচ। তাহলে একটা উৎপাদক তো আমার আছেই এ প্লাস ওয়ান, সুতরাং আর একটি উৎপাদক three square minus three a plus five. এটা এই অঙ্কের অ্যান্সার। ক্লোজ করো, ভেঙে গেছি তাই দেখি।